এখন থেকে আপনারা চাইলে আপনাদের পাঠ্য বইগুলো আপনি বাংলাদেশ এনসিটিবির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিজেদের ফোনে এবং ল্যাপটপে চালিয়ে দেখতে পারবেন এবং পড়তে পারবেন। এখন থেকে আপনার বই আপনার যদি কি স্মার্টফোন থাকে বা আপনার ল্যাপটপ থাকে, ডেস্কটপে আপনি আপনার বইগুলো খুব সহজেই পড়তে পারবেন। 2025 সালের শিক্ষাক্রম এনসিটিবি এমনই একটি নিয়ম চালু করেছেন, তাদের ওয়েবসাইটেই সবগুলো বই আপনারা নিজস্ব ফ্রিতে ডাউনলোড করে পড়তে পারবেন। তো আজকে এই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব এবং কিভাবে আপনারা বইগুলো ডাউনলোড করবেন, পড়বেন, এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মনোযোগ দিয়ে আমার ভিডিওটি একটু করে দেখবেন। তো ধন্যবাদ। তো আমি এখন আপনাদের দেখাবো। আমি এখন চলে আসলাম বাংলাদেশ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটটি আমি লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে ওয়েবসাইটটি ভিজিট করে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে নিয়মটি ফলো করে আপনারা বইগুলো ডাউনলোড এবং সংগ্রহ করে রাখতে পারেন এবং যে কোনো সময় আপনার প্রয়োজনে এটি পড়তে পারবেন এবং যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এই ওয়েবসাইট ভিজিট করে আপনারা বইগুলো ডাউনলোড এবং পড়তে পারবেন। তো ধন্যবাদ। চলুন এবার দেখা যাক কিভাবে আমরা বইগুলো ডাউনলোড করতে পারবো এবং বইগুলো আমরা পড়তে পারবো। তো আমাদেরকে ফার্স্টেই যেতে হবে। এখানে আমরা এনসিটিবির শিক্ষাক্রমে এই ওয়েবসাইটের ভিতরে ঢোকার পরে আমরা এখানে আসলাম। এখান থেকে আমরা সিলেক্ট করব হচ্ছে পাঠ্যপুস্তক। এখানে একটা অপশন দেখা আছে, আমরা পাঠ্যপুস্তক এটা সিলেক্ট করব। পাঠ্যপুস্তক সিলেক্ট করার পর এখান থেকে আমরা নিচে এসে দেখা যাচ্ছে একটি এখানে 2025 সালে শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে একটি নতুন উইন্ডো ওপেন হয়েছে। এখান থেকে আমরা মাদ্রাসা স্তর থেকে শুরু করে আমরা সকল স্তরের বইগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো এখানে যখন আমরা প্রাক প্রাথমিকে ক্লিক করব, এখান থেকে আমরা চাকমা, মারমা, সাঁওতাল, গারো, ত্রিপুরা এদের বইগুলো পেয়ে যাব। তো ধরুন আমরা একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে এখানে দেখাচ্ছে, দেখুন এখানে আমাদের প্রাথমিক স্তর আছে, প্রাথমিক স্তর, এবতেদায়ী স্তর ও ক্ষুদ্র নৃগোষ্ঠী স্তর। আমরা এখানে যখন প্রাথমিক স্তরে ক্লিক করব তখন আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বইগুলো পেয়ে যাব এবং প্রাথমিক স্তরে ক্লিক করলেও ওদের বইগুলো পেয়ে যাব। এখান থেকে প্রাথমিক স্তর এটা হচ্ছে আমাদের যে জেনারেল লাইন, জেনারেল মানে আমরা স্কুলের বইগুলো এখানে পেয়ে যাব ফার্স্টে। দ্বিতীয় স্তরে দেখা যাচ্ছে এবতেদায়ী স্তর, এবতেদায়ী স্তরের বইগুলো পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা এখানে পেয়ে যাব। এরপরে আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আমাদের দেশের যে আদিবাসী আছে তাদের বইগুলো আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো ফার্স্টে আমরা প্রাথমিক স্তরের প্রথম শ্রেণীর একটি বই প্রথম শ্রেণীতে ক্লিক করে দেখি। তো আমরা যখন প্রথম শ্রেণীতে ক্লিক করলাম, প্রথম শ্রেণীতে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে প্রথম শ্রেণীর বইগুলো আমরা এখানে দেখতে পাচ্তেছি। এখানে প্রথম শ্রেণীর পাঠ্য বইয়ের নাম সহ সবগুলো দেওয়া আছে। এরপর এখান থেকে ডাউনলোড দেওয়া আছে। এরপর আবার এখানে বইয়ের নাম দেওয়া আছে, আবার এখানে ডাউনলোড দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে বইগুলো ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন তাহলে চলুন এটাও একটু দেখে আসি। তো বইগুলো ডাউনলোড করতে হলে এখানে শেষে একটা ডাউনলোড লেখা আছে, এই যে এখানে ডাউনলোড লেখা আছে। তো আমি যখন এখানে ডাউনলোডে ক্লিক করব, আমার বইটি ওপেন হয়ে গেছে। আমি এখন বইটি এখান থেকে পড়তেও পারবো এবং আমি বইটি এখান থেকে ডাউনলোড করে ফোনে বা ল্যাপটপে রাখতেও পারবো। এখান থেকে আমি বইটি চাইলে খুব সহজে পড়তে পারতেছি। খুব সুন্দর করে বইটি দেখা যাচ্ছে। আমাদের পিডিএফ ফাইল আকারে আমরা বইটি পেয়ে যাব। বইটি আমাদের ফোনে এখন সকল স্মার্টফোন এবং ল্যাপটপে আপনার পিডিএফ ফাইল ওপেন হবে। পিডিএফ ফাইল যাদের ওপেন হবে না, পিডিএফ ফাইল ওপেন করার জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে একটি পিডিএফ ভিউয়ার ডাউনলোড করে রাখবেন। তো এখান থেকে আমরা বইগুলো খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। এখানে একটা পাঠ্য বইয়ের মধ্যে যেভাবে আপনার সিরিয়াল বাই আপনার পেজগুলো দেওয়া আছে এভাবে এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি বইটি ডাউনলোড করে আপনার সব সোনামণিদের জন্য এবং আপনার নিজের জন্য এই বইগুলো রাখতে পারেন। তো তাহলে আমরা এখান থেকে একটু ব্যাকে যাই। ব্যাকে গেলে তো আমরা এখন এবতেদায়ী শাখার বইয়ের মধ্যে একটা প্রথম শ্রেণীর বইয়ের মধ্যে ক্লিক করলাম। এবতেদায়ী শাখার প্রথম শ্রেণীর বইয়ের মধ্যে ক্লিক করার পর আমরা এবতেদায়ী শাখাতে এখানে যতগুলো বই আছে সবগুলো এখানে দেখাচ্ছে। এবতেদায়ী শাখার দেখুন এখানে আছে আমার বাংলা বই, ইংলিশ ফর টুডে। এটা হচ্ছে প্রথম শ্রেণীর বইয়ের মধ্যে আমরা প্রথম শ্রেণীতে এবতেদায়ী শাখার 6টি বই আছে, 6টি বই এখানে দেখা যাচ্ছে। ইংলিশ ফর টুডে, গণিত, কোরআন মাজিদ ও তাজবিদ, আকাইদ ও ফিকা, আদরাসুল আরবিয়া এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে আমরা যখন একটু বইগুলো ডাউনলোড করতে লাগবে, আমরা এখান থেকে ডাউনলোড অপশনে এখান থেকে আপনি যে বইটি ডাউনলোড করতে চাইবেন এখানে ডাউনলোডের উপরে ক্লিক করবেন। ডাউনলোডের উপরে ক্লিক করলে আপনার বইটি ওপেন হবে। আমি ডাউনলোডের উপরে ক্লিক করলাম, একটু করে সময় নেবে। লোডিং হওয়ার পর আমার বইটি ঠিকই সুন্দর করে আমার এবতেদায়ী শাখার বইটি এখানে ওপেন হলো। একটু করে লোডিং নিচ্ছে, হয়তো আমার নেট একটু প্রবলেম, এই জন্য আমার পেজ বাই পেজ সবগুলো এখানে দেখাবে। হ্যাঁ দেখুন, আমি নিচে যতই নিচের দিকে স্ক্রল করতেছি তখনই আসতেছে আমার বইয়ের পেজগুলো সারিবদ্ধভাবে দেখাচ্ছে। আমার বইয়ের মধ্যে প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত যেভাবে থাকে আমার বইয়ের পেজগুলো এখানে সেভাবেই দেখাচ্ছে। তো এবার আমরা আরেকটু ব্যাকে যাই, একটু ব্যাকে গিয়ে আরেকবার ব্যাকে যাব, আরেকবার ব্যাকে গিয়ে তো আমরা এখন এখানে মাধ্যমিক স্তরের বইগুলাতে ক্লিক করব। মাধ্যমিক স্তরের বইগুলাতে ক্লিক করার পর উপরে আমরা যখন ক্লিক করলাম এখানে দেখা যাচ্ছে দাখিল স্তর মানে মাধ্যমিক স্তর, এখানে হচ্ছে স্কুলের বইগুলো আমরা মাধ্যমিক স্তর প্রথমেই পেয়ে যাব। স্কুলের বইগুলো আমরা মাধ্যমিক স্তর ষষ্ঠ শ্রেণী থেকে দশম, নবম, দশম শ্রেণী পর্যন্ত এখানে পেয়ে যাব এবং দাখিল শ্রেণীর বইগুলো এখানে ষষ্ঠ শ্রেণী থেকে নবম, দশম শ্রেণী পর্যন্ত এখানে পেয়ে যাব। এরপর কারিগরি স্তর, কারিগরি শিক্ষা বোর্ডের বইগুলো এখান থেকে আমরা পেয়ে যাব ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত। এরপর মাধ্যমিক, এটা হচ্ছে মাধ্যমিক স্তরের বইগুলো আমরা দেখালাম। তা আপনি চাইলে এখান থেকে বইগুলো ডাউনলোড করতে পারেন। কিভাবে ডাউনলোড করবেন? আপনি যখন এখানে ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করবেন, ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করবেন, ষষ্ঠ শ্রেণীর বইগুলো দেখাবে। এখানে প্রত্যেক শ্রেণীর বাক বিন্যাস দেওয়া আছে, আপনি এখান থেকে শ্রেণী বিন্যাস শ্রেণী ডাউনলোড করে রাখতে পারেন। তো উচ্চ মাধ্যমিকের বইগুলো আমরা উচ্চ মাধ্যমিক, এখানে উচ্চ মাধ্যমিক শ্রেণী দেওয়া আছে, এখানে আপনি যখন ক্লিক করবেন উচ্চ মাধ্যমিকের বইগুলো চলে আসবে। আমি এখানে একবার ক্লিক করলাম, তো আপনি উচ্চ মাধ্যমিকের বইগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো দেখুন উচ্চ মাধ্যমিকের এখানে সাহিত্য পাঠ, সহপাঠ, ইংলিশ ফর টুডে, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি ইংলিশ ভার্সন। তো আপনি এখান থেকে এই বইগুলো ডাউনলোড করতে পারবেন। তো আমি দেখালাম, ভিডিওটি আমার একটু লং হয়ে যাচ্ছে এই জন্য আমি আর দেখালাম না। আপনারা হয়তো খুব সুন্দর করে বুঝতে পারছেন কিভাবে আমি ডাউনলোড করতে বলেছি। এখানে শেষেই আপনি প্রত্যেক বইয়ের এই পাশে আপনার ডাউনলোড একটা লেখা আছে, এখানে ডাউনলোডের উপরে যে বইয়ের সাথে ডাউনলোড আপনি ক্লিক করবেন সেই বইটি আপনার ডাউনলোড হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিও লিঙ্কটি আমার ভিডিওর যে ডেসক্রিপশন বক্সে আপনার এই ওয়েবসাইট লিঙ্কটি পেয়ে যাবেন, এখান থেকে আপনারা বইগুলো ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।